Kolkata সহ রাজ্যের প্রায় সব জেলাতেই পড়ছে কনকনে ঠান্ডা। রাতের দিকে তাপমাত্রা কমেছে অনেকটাই, তবে রাজ্যের বহু জেলায় মাঠে এখনও জল জমে রয়েছে। ফসলের প্রবল সেই ক্ষতির মধ্যে কৃষকদের আশঙ্কা, এরপরে বৃষ্টি হলে সেই ক্ষতি আর পূরণ করা সম্ভব নয়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং শীতের এই দাপট চলবে আগামী আরও 6 দিন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর পশ্চিম ভারত থেকে রাজ্যে ঢুকছে ঠান্ডা বাতাস। সেই বাতাস শুষ্ক ও শীতল, তারই প্রভাবে রাজ্যের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচে আছে। শীতের এই স্পেল চলবে আগামী 23শে ডিসেম্বর পর্যন্ত। সাধারণভাবে এরকম দক্ষিণবঙ্গের অবস্থা খুব একটা দেখা যায় না। এমন আবহাওয়া শুরু হয়েছে গত 11ই ডিসেম্বর থেকে। একটি কোল্ড প্যাসেজ তৈরি হওয়ার দরুন জম্মু ও কাশ্মীর থেকে শীতল বাতাস উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে ঢুকছে পশ্চিমবঙ্গে, আর এই প্রবাহ আপাতত জারি থাকবে। কিন্তু রাজ্যের কোথাও আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং ছাড়া আর কোথাও আপাতত তুষারপাতেরও কোনো পূর্বাভাস নেই। অন্যদিকে কলকাতায় রাতের তাপমাত্রা আপাতত 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। এদিকে গতকালের পর আজও কলকাতার তাপমাত্রা 14.4 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই রয়েছে। এটা এই মরশুমের শীতলতম দিন। দিনের তাপমাত্রাও আজ স্বাভাবিকের চেয়ে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। 24.5 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। ফলে শীতের ইনিংস অব্যাহত থাকবে। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা নামবে 10 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ভোরের দিকে কুয়াশার দাপট থাকবে, তবে বেলা বাড়লে পরিষ্কার আকাশেরও দেখা মিলবে। এবার চলুন আমরা মানচিত্রের মাধ্যমে দেখে নেই আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। লাইভ মানচিত্রে আমরা দেখতে পাচ্ছি সমগ্র ভারতবর্ষই প্রায় আজ মেঘমুক্ত রয়েছে। তবে এই দক্ষিণ ভারতের কয়েকটা জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং সম্পূর্ণ মেঘলা আকাশ রয়েছে একদম সম্পূর্ণ নিচে কেরালা, জাফনা এই দিকটায়। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু আজ সকাল থেকেই মূলত রোদ ঝলমলে আকাশ দেখা যাচ্ছে। মাত্র দু একটা জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরবর্তীতে আবার পরিষ্কার আকাশ হয়ে যাবে। এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সকালের শুরুতেই নবীগঞ্জ, তারপর কেন্দুয়া, ভাসাইল এইসব দিকটায় কিন্তু হালকা মেঘ রয়েছে। অন্যদিকে ভারতের এই আগরতলা, ত্রিপুরা এইসব জায়গায়ও আংশিক মেঘলা আকাশ রয়েছে। আর বাংলাদেশের রাঙামাটি, চট্টগ্রামের উপরের দিকের কয়েকটা জায়গায়ও মেঘলা আকাশ রয়েছে। তবে এই মেঘ কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কমে যাবে। আজ সারাদিনই মূলত রোদ ঝলমলে আকাশ দেখা যাবে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আর এই উত্তরবঙ্গের জন্যও কিন্তু সেই একই পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গেও এমনই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, আর দক্ষিণবঙ্গেও এই একই পরিস্থিতি থাকবে। দু একটা জায়গায় এই যে দেখাচ্ছে পার্টলি ক্লাউডি, মানে আংশিক মেঘলা আকাশ, তবে এটা কিন্তু বেশিক্ষণের জন্য স্থায়ী হবে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এইসব জায়গাতেও মানে পরিষ্কার আবহাওয়া দেখা যাবে। মোটামুটি আর একেবারে সকালের দিকে 7টা 8টা নাগাদ আংশিক মেঘলা আকাশ থাকলেও 9টা 10টা নাগাদ ফের সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাবে।
আজ সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর পশ্চিমের দিকের জেলাগুলিতে এই তাপমাত্রা থাকবে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে এই ঝাড়গ্রাম এবং পার্শ্ববর্তী কয়েকটা জায়গাতে এই তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাঁকুড়া, আসানসোল এখানে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে। বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বহরমপুর, কৃষ্ণনগরে 13 ডিগ্রি সেলসিয়াস করে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা সকালের দিকে। কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে এই তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের। অন্যদিকে ধুলিয়ান, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে উত্তরবঙ্গে আজ সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দার্জিলিংয়ে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একেবারে পাহাড়ি অঞ্চলগুলিতে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসে। আর অন্যদিকে যে মোটামুটি সমতল এলাকাগুলির দিকে এলে এই তাপমাত্রা থাকবে 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আমরা কিন্তু বর্তমানে এই সকালের দিকে তাপমাত্রা সম্পর্কে আলোচনা করছি। পরবর্তীতে আমরা দেখে নেব বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোথায় কেমন তাপমাত্রা থাকবে সেটাও। অন্যদিকে এই শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মালবাজার, মাথাভাঙা, দিনহাটা, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু আজ তাপমাত্রা একদম হাড় কাঁপানো শীত থাকবে আজ সকালের দিকে। আলিপুরদুয়ারে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আর দিনহাটা, মাথাভাঙা এইসব জায়গাগুলিতে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে উত্তর বাংলাদেশে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সকালের দিকে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহীতে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসে। যশোর, খুলনা এসব জায়গায় দেখা যাচ্ছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা। আর মঠবাড়িয়া, ঝালরকাঠি, ভোলা জেলায় এখানেই তাপমাত্রা থাকবে 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজারের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ঢাকা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে এই তাপমাত্রা থাকবে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে এই পূর্ব দিকের সিলেট, নবীগঞ্জ এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো সকালের দিকে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উভয় জায়গাতেই একদম হাড় কাঁপানো শীত থাকবে। ঠান্ডায় জবুথবু হওয়ার পরিস্থিতি হয়ে যাবে বঙ্গবাসীর জন্য। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা রোদের দাপট বাড়বে, তবে শীতের যে অনুভূতি সেটা কিন্তু মোটামুটি আরও সপ্তাহখানেক থাকবে। দুপুরের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের গড় তাপমাত্রা থাকবে 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে উত্তর ভাগের এই তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সর্বোচ্চ এই উত্তরবঙ্গের কয়েকটা জায়গায় এই তাপমাত্রা পৌঁছাতে পারে 26 ডিগ্রি সেলসিয়াসে। আর বাংলাদেশের উত্তর ভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে দুপুরের দিকে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। আর দক্ষিণ ভাগে এই তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে। সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সব জায়গাতেই প্রায় 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে এই তাপমাত্রা থাকবে। শুধুমাত্র এই দুই একটা জায়গায় আবার এই তাপমাত্রা কম বেশি থাকতে পারে। তো ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এই তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
আর এরপর যদি আমরা রাতের কথা বলি, তো রাতে কিন্তু ফের এই তাপমাত্রা নিম্নমুখী হবে এবং সব জায়গাতেই ফের 15 বা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। আর কয়েকটা জায়গায় এই তাপমাত্রা আবার 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে যেতে পারে। যার মধ্যে রয়েছে এই পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের এই পশ্চিমের দিকের কয়েকটা জেলার তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আর এই পশ্চিমবঙ্গের উত্তর ভাগের কয়েকটা জায়গার তাপমাত্রাও 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এর আশেপাশে থাকবে। আর বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে খুলনা, অন্যদিকে কুড়িগ্রাম এইসব জায়গায় দেখতে পাচ্ছি যে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সিলেটেও এই একই পরিস্থিতি থাকবে। এই শীতের দাপট বর্তমানে চললেও গত সপ্তাহে যেমন বৃষ্টি হয়েছিল কয়েকটা জায়গায়, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কোথাও আছে কিনা এবার আমরা সেটাই দেখব। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজও মাদুরাই, তিরুনেলভেলি এইসব দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্র বৃষ্টি চলছে। অন্যদিকে ছিটেফোঁটা বৃষ্টি চলছে পুদুচেরি, তারপর কোয়েম্বাটুর এইসব জায়গাতে এবং পার্শ্ববর্তী আরও কয়েকটা জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর নাগাপাত্তিনাম, পুদুচেরি, তিরুচি, মাদুরাই, কুমিলি, কোল্লাম এই দিকটাতেও কিন্তু ছিটেফোঁটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে আর পরবর্তীতেও এই বৃষ্টিপাত বজায় থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টিপাত আরও বাড়তে পারে এই দক্ষিণ ভারতে। মোটামুটি আগামী মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে দক্ষিণ ভারতে। তবে ভারতের এই দক্ষিণ ভাগে বৃষ্টি চললেও পূর্ব, পশ্চিম, উত্তরে কিন্তু কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শুধু এই মানালি এবং ওপরের কয়েকটা জায়গায় তুষারপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উভয় জায়গায় আপাতত বৃষ্টিমুক্ত দেখাচ্ছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও কোনো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে না, সে উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ হোক উভয় জায়গাতেই। এবং আজকের পর আগামীকালও কিন্তু এমন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। মোটামুটি এই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এই সময়টায় সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর ভারতবর্ষে শীতের দাপট চলবে। তো আপনি কোথা থেকে দেখছেন আমাদের এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।